সর্বশেষ মন্তব্য শুনতে চাই আপনার কাছে, BNP আসলে নির্বাচন না গিয়ে আপনি কি এখনো মনে করছেন যে আসলে ঠিক করেছে, নাকি পরবর্তীতে পরবর্তীতে আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক বিশ্লেষক হিসেবে সারা বাংলাদেশের যে রাজনৈতিক চিত্র দেখেছেন, বিয়াল্লিশ শতাংশ মানুষ ভোট দিতে গেছে বলে দাবি করেছে নির্বাচন কমিশন, সেটিরও সত্যতা সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত, পাশাপাশি নির্বাচনে না গিয়ে BNP আদতে কতটা ভুল করেছে?
এখনো মনে কি এখন মনে কি
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো নির্বাচন নিয়ে এবার টকশোতে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট News সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
সর্বশেষ মন্তব্য শুনতে চাই আপনার কাছে, BNP আসলে নির্বাচন না গিয়ে আপনি কি এখনো মনে করছেন যে আসলে ঠিক করেছে, নাকি পরবর্তীতে পরবর্তীতে আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক বিশ্লেষক হিসেবে সারা বাংলাদেশের যে রাজনৈতিক চিত্র দেখেছেন, বিয়াল্লিশ শতাংশ মানুষ ভোট দিতে গেছে বলে দাবি করেছে নির্বাচন কমিশন, সেটিরও সত্যতা সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত, পাশাপাশি নির্বাচনে না গিয়ে BNP আদতে কতটা ভুল করেছে এবং সঠিক পথে রয়েছে কিনা, ছোট্ট করে যদি কয়েকটা মন্তব্য করেন।
এখনো মনে কি এখন মনে কি ছোট্ট করে বলা কিছু নাই, এক লাইনই বলা যায়। BNP অবশ্যই ভুল করেছে এবং সেই ভুলটা অব্যাহত রয়েছে এবং এটার জন্য BNP কে আগামীতে আরো খেসারত দিতে হবে।
হুম
আর বিয়াল্লিশ পার্সেন্ট উনচল্লিশ পার্সেন্ট এগুলো তো আমার কাছে কোনো স্ট্যাটিস্টিক নাই, কোনো রিপোর্টও নাই। আপনাদের পত্র পত্রিকা যে যেটা লেখেন সেটা লিখি, কিন্তু আমি আমার কটিয়াদিতে দেখেছি, পাকুন্দিয়া দেখেছি আমরা উনত্রিশ পয়েন্ট সামথিং আমরা ভোট পড়েছে, এটা আমরা দেখেছি এবং এখানে তাই আছে রেকর্ডে। এর বাইরে সারা বাংলাদেশে কোথায় কি হয়েছে না হয়েছে সেটা তো আমার কাছে জানার বিষয় না, কারণ আওয়ামী লীগের অনেক প্রার্থী আছে যাদের এলাকাতে অনেক বেশি ভোট পড়েছে, গোপালগঞ্জে অনেক ভোট পড়েছে, খুলনায় অনেক ভোট পড়েছে, স্বাভাবিক, ময়মনসিংহে অনেক ভোট পড়েছে। সেখানে তো ইভেন আমাদের বগুড়াতে জিয়া বিএনপির এমপি উনি হেরেছে, সেও তো প্রায় পঞ্চাশ ষাট হাজার ভোট পেয়ে হেরেছে, তাহলে ওখানে তো অনেক ভোট পড়েছে।
হুম
কাজে কে কোথায় পড়েছে ওইটা পরিসংখ্যান আমার কাছে নাই, আর আমি তো সেই পরিসংখ্যান নিয়ে রাজনীতি করি না। আমি যেটা দেখেছি যে আমার এই উনত্রিশ পার্সেন্ট লোক আমার এখানে ভোট দিয়েছে, সেখানে আমি নয় পার্সেন্ট ভোট পেয়েছি এবং আওয়ামী লীগের বিশ পার্সেন্ট পেয়েছে, আমার এই নয় পার্সেন্ট BNP আসছে।
হুম
আমরা আশা করেছিলাম হয়তো বিএনপির ত্রিশ চল্লিশ পার্সেন্ট লোক ভোট দিবে, দিলে আমরা অবলীলাক্রমে চলে আসতে পারতাম এবং দেশমাতা খালেদা জিয়াকে মুক্তির জন্য এতদিনে হয়তো আমরা একটা ব্যবস্থা নিতে পারতাম।
হুম
তবে আমি পরিষ্কার এবং স্পষ্টভাবে বলছি, নির্বাচনে না গিয়ে BNP ভুল করেছে এবং সেই ভুলের খেসারত অবশ্যই দিয়ে যাচ্ছে এবং আগামীতে দিবে।
জি,
এটার থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই।
আপনার
আমরা অনেক বাহাস করতে পারি, অনেক কথা বলতে পারি, বাস্তবতায় কথা বলবে, সময় কথা বলবে। আমি আজকে কারোর সঙ্গে ডিফারও করতে চাই না, আমি বলতে চাই আমি আমার বক্তব্য দিয়েছি, আমার বক্তব্য ভুল প্রমাণিত হোক, আমার বক্তব্য শতভাগ ভুল হোক, আমি খুশি হব তাতে।
একদম চমৎকার, ধন্যবাদ আপনাকে জনাব মেজর আখতারুজ্জামান। আমরা আজকে খুব চমৎকার ভাবে আলোচনাটা করতে চাই। ডেফিনেটলি আপনার আগের অবস্থান, এখনকার অবস্থান এবং নির্বাচন নিয়ে এখনো পর্যন্ত আলোচনা সমালোচনা চলছে, আমাদের এখানেও আমরা আলোচনা একটু করতে চাই এবং জনাব মেজর, জনাব ডাক্তার মোস্তাফিজুর রহমান, আপনার কাছে শুনতে চাই, নির্বাচনে আসলে আপনারা, আমি যদি আপনি সহকারে বলি আপনারা, কারণ বিএনপির সাথে আপনারা রাজনীতি করেন, আপনারা না গিয়ে আসলে ভুল করেছেন, যেহেতু আপনারা একজোটেই রাজনীতি করছেন।
দরজা লাগাও না।
এখনো জনাব মেজর আখতারুজ্জামান বলতে চাচ্ছেন BNP ভুল করেছিল, এখনো করে যাচ্ছে, আপনি কি তাই মনে করেন কিনা?
ধন্যবাদ ফেস the পিপলের অগণিত দর্শক শ্রোতাবৃন্দ এবং আমাদের সঞ্চালক সাগর ভাই, প্যানেল আলোচক মেজর আখতারুজ্জামান ভাই, আমাদের মামুন মাহবুব সহ আমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে। আমি শুরুতেই বলবো যে আমাদের আক্তার ভাই যে কথা বলেছেন তার বক্তব্য কিন্তু আমরা পেপার পত্রিকাতে দেখেছি যে তিনি বলেছেন যে আমি যদি ঘুমিয়েও থাকি তারপর আমি পাশ করব। এই কথাটি কিন্তু তখন কিন্তু উনি এটার প্রতিবাদ করেননি। এটা যদি তৎকালীন সময় প্রতিবাদ করতেন যে এই বক্তব্যটা আংশিক প্রকাশ করা হয়েছে বা এই বক্তব্যটা আমার পুরো বক্তব্য আসে নাই, তাহলে এটা ভালো হতো। কিন্তু আজকে আপনি যদি বলেন যে এই বক্তব্যটা আমার আংশিক প্রকাশ হয়েছে, এটা আমি মনে করি এটা আপনার স্ববিরোধিতা এবং আপনি পরাজিত হওয়ার কারণেই আজকে এই এটা আপনি এভাবে বলছেন। কিন্তু আসলে আমি বলবো যে BNP বা বিএনপির সমমনা শক্তি আমরা
আমার আমার বক্তব্যের ভিডিওটি আপনাকে পাঠিয়ে দেবো। আমার যে পরবর্তী মিটিং এ যে কথাটা আমি বলেছি, যখন পত্রিকা আসছে তখন যেন বলেছি ওই রিপোর্টারকে গালাগালি করেছি এবং সে তাকে যে গালি দিয়েছি সেই ভিডিওটা আছে, ওই রিপোর্টার যে রিপোর্টটা করছে তাকে যে গালি দিয়েছি সেটাও আছে।
আচ্ছা আচ্ছা
আক্তার আক্তার ভাই ঠিক আছে,
কাজেই
আচ্ছা, ঠিক আছে,
আপনি আপনার সময় বলবেন।
আমি সব বিরোধিতা করি না ইরান সাহেব, আমি সব বিরোধিতা করি না।
জি ধন্যবাদ।
তো আমি যে কথা বলতে চাইছি যে আসলে নির্বাচনে আমরা না গিয়ে যে আমরা সঠিক কাজ করেছি, এটা আমাদের আক্তার ভাইয়ের বক্তব্যের মধ্য দিয়েই কিন্তু এসেছে যে তার এলাকাতে জনগণ ভোট কেন্দ্রে যায়নি।
হ্যাঁ ক্লিয়ার করেছেন। জি,
আমাদের নেতা তারেক রহমান তিনি বাংলাদেশ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে বসে শুধুমাত্র জনগণকে বলেছে যে এই নির্বাচন জনগণের নির্বাচন না, এখানে গেলে শেখ হাসিনার অধীনে নির্বাচন সুষ্ঠু হতে পারে না। আমরা দেখেছি দুই হাজার চোদ্দ সালে আমরা নির্বাচনে যাইনি। এই আক্তার ভাইরাই কিন্তু বলেছিলেন আমাদের চোদ্দ সালে নির্বাচনে যাওয়া উচিত ছিল। এটাকে BNP বা তৎকালীন সময়ে বিভিন্ন কারণে বিভিন্ন চক্রান্ত ছিল, সেখানে আমরা কিন্তু নির্বাচনে গিয়েছিলাম দুই হাজার আঠারো সালে। আক্তার ভাই, আমিও প্রার্থী ছিলাম, আমরা দেখেছি নির্বাচনে কি অবস্থা হয়েছিল। কিন্তু সেই নির্বাচনে আমরা দেখেছি যে দিনের ভোট রাতে তারা ডাকাতি করেছে। আমরা এটা জানতাম যে শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না। তারপরে আক্তার ভাইদের বক্তব্যকে আমরা খণ্ডন করার জন্য, জাতিকে প্রমাণ করার জন্য, জাতির চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য যে শেখ হাসিনার অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না, এবং এটা আমরা চব্বিশ সালে আমরা আবারও প্রমাণ করেছি যে শেখ হাসিনার অধীনে আক্তার ভাইরা বলেছেন BNP কে নির্বাচনে যাওয়া উচিত ছিল। আক্তার ভাই অনেক জায়গাতে অনেক টিভি টক শো বিভিন্ন জায়গাতে যান এবং সেখানে আমরা দেখি যে আক্তার ভাইকে বিএনপির সাবেক সংসদ সদস্য হিসাবে তাকে পরিচয় করায় দেওয়া। আসলে আমি জানি না আক্তার ভাই কেন এটা প্রতিবাদ করেন না, কারণ যে তাকে তো তিনি BNP
কেন উনি তো বিএনপির সাবেক সংসদ সদস্য, প্রতিবাদ কেন করবে?
হ্যাঁ ওটা ঠিক আছে, কিন্তু তিনি তো বিএনপির প্রতিনিধিত্ব করছেন না। বিএনপির প্রতিনিধিত্ব সেই করতে পারে যিনি বিএনপির পদধারী কোনো নেতা। এটা যে বাস্তবতা। আজকে বিএনপির মুখপাত্র হচ্ছে রিজভী আহমেদ। রিজভী আহমেদের বক্তব্য, মির্জা ফখরুলের বক্তব্য, তারেক রহমানের বক্তব্য, এই তিনজনের বক্তব্য কিন্তু প্রধানত বিএনপির বক্তব্য হিসেবে গণ্য হবে। এরপরে মনে করেন স্থায়ী কমিটির মেম্বার যখন কথা বলে তিনি দলের একজন দায়িত্বপ্রাপ্ত হিসেবে, সিনিয়র লিডার হিসেবে, কিন্তু আক্তার ভাই তো BNP থেকে অনেক দূরে চলে গিয়েছেন এবং এখন তিনি বিএনপির কোনো দায় দায়িত্বে নেই আমি জানি। কিন্তু বাস্তবতা হচ্ছে BNP কে যদি আপনি পরামর্শ দিতে চান, আপনার বিএনপির ফোরামে এই পরামর্শ আপনাকে দিতে হবে। আপনি যদি টিভি টক শোতে এসে পত্রিকাতে গিয়ে আপনি যদি চিৎকার করে বলেন যে বিএনপির এই ভুল হয়েছে, বিএনপির এই শুদ্ধ হয়েছে, এটাকে আমি মনে করি এটা আপনার স্ববিরোধিতা এবং আপনি এটা বিএনপির কল্যাণের জন্য না, বরঞ্চ এতে এদেশের সাধারণ মানুষ কিন্তু বিভ্রান্ত হচ্ছে। আপনি আসলে কি BNP নাকি আপনি সরকারের কোনো স্বার্থকে আপনি স্বার্থে কাজ করছেন, নাকি কোনো সংস্থা দ্বারা আপনি পরিচালিত হচ্ছেন? আসলে মানুষের ভিতরে কিন্তু এটা নিয়ে কিন্তু খুবই একটা দ্বিধাদ্বন্দ্বে মানুষ আছে।
কিন্তু তিনি একজন বিএনপির সাবেক সাবেক নেতা হিসেবে সাবেক নেতা হিসেবে ডেফিনেটলি তিনি বলেছেন তার নেত্রী, যেহেতু তিনি এখনো কোনো অন্য কোনো দলে তো অংশগ্রহণ করেননি, তিনি এখনো পর্যন্ত অন্য কোনো রাজনীতি রাজনৈতিক দলেও যাননি।
তো যাই হোক, এটা তো বলতেই পারে ভাই, এটা বলতেই পারে যে আক্তার ভাই সাবেক বিএনপির সংসদ, কিন্তু ভাই এটা কিন্তু আমরা দেখেছি সমস্ত
সুতরাং একজন সাবেক নেতা হিসেবে সাবেক সাবেক নেতা হিসেবে সাবেক দলের ভালো মন্দ চাওয়া তো চাইতেই পারে। সে জায়গা থেকে আপনি মনে করেন কিনা যে উনি তো পরামর্শ দিয়েছে BNP নির্বাচনে যাওয়া উচিত, না গিয়ে আসলে BNP কি পেলো বলে মনে করেন?
BNP নির্বাচনে না গিয়ে এখন জনগণের হৃদয়ে অবস্থান করেছে। শোনেন, BNP নেত্রী বেগম খালেদা জিয়ার বদৌলতে, এই দেশনায়ক আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বদৌলতে এই বিএনপির পতাকা নিয়ে বাংলাদেশে হাজার হাজার মানুষ এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, সচিব হয়েছে, বিভিন্ন পদ পদবি, বিভিন্ন চেয়ারম্যান, মেম্বার থেকে শুরু করে মেয়র, কাউন্সিলর, অসংখ্য দায় দায়িত্ব হয়েছে। কিন্তু BNP হচ্ছে একটা ইনস্টিটিউশন।
তো আমি আশা করছি যে আপনারা সকলে ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।